খেজুর একটি পুষ্টি সমৃদ্ধ ফল যা বিভিন্ন উপায়ে স্বাস্থ্যের জন্য উপকারী। এটি শক্তি যোগায়, হজম ক্ষমতা উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জেগে উঠতে পারে, খেজুর কখন কিভাবে খাবেন? রাতে ঘুমানোর পূর্বে এক কাপ জলের মধ্যে 4-5টা খেজুর ভিজিয়ে নিন এবং পরদিন সকালে ঘুম থেকে উঠে এই জলসহ খেজুর খেয়ে নিন। দেখতে পারবেন আপনার শরীরের মধ্যে অনেক শক্তি বেড়ে গেছে। শুধু একদিন খেলে হবে না, টানা এক মাস খেতে হবে। এমনকি এই পদ্ধতিতে খেজুর খেলে আপনার শরীরের মধ্যে কোনো খারাপ রোগ আক্রমণ করতে পারবে না। তাহলে আপনারা দাঁড়িয়ে আছেন কেন? আজ থেকে শুরু করে নিন খেজুর খাওয়া। খেজুরের পুষ্টিগুণ ও উপকারিতা। শক্তি বৃদ্ধি। খেজুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি ও ক্যালোরি থাকে যা দ্রুত শক্তি যোগায়। হজম ক্ষমতা বৃদ্ধি। খেজুরে ফাইবার থাকে যা কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। হাড় ও দাঁতের স্বাস্থ্য। খেজুরে ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ থাকে যা হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। খেজুরে পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। খেজুরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ডিটক্সিফাই করে। দৃষ্টিশক্তির উন্নতি। খেজুরে লিউটেন এবং জিক্সাথিন নামক উপাদান থাকে যা চোখের রেটিনা ভালো রাখতে সাহায্য করে। রক্তস্বল্পতা প্রতিরোধ। খেজুরে আয়রন থাকে যা রক্তস্বল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্যের উন্নতি। খেজুর মানসিক চাপ কমাতে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে। লিভারের স্বাস্থ্যের উন্নতি। খেজুর লিভারকে ভালো রাখতে এবং শক্তিশালী করতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ। খেজুরে ফাইবার থাকে যা ক্ষুধা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং ওজন কমাতেও সাহায্য করে। পুরুষদের যৌন স্বাস্থ্যের উন্নতি। খেজুর শুক্রাণুর সংখ্যা এবং গুণমান উন্নত করতে সাহায্য করে। আপনারা এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব, এক একটি লাইক আমাকে মোটিভেট করে রোজ রোজ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। খুদা হাফিজ।